সত্য কাহিনী, যদিও কাহিনী শোনানোর অভ্যাস আমার নাই, কিন্তু কাহিনীটা সত্য। বলে এক হিন্দু ফ্যামিলি আর মুসলমান ফ্যামিলি পাশাপাশি থাকতো। বাচ্চা তো বাচ্চাই হয়, ও হিন্দু বোঝে না, মুসলমানও বোঝে না, ঠিক না? তো দুই মেয়ে মুসলমানের আর হিন্দুর একসাথে খেলতো। তো মুসলমানের স্ত্রী নিজের বাচ্চাকেই নিজেই পড়াইতো, কায়দা পড়াইতো। তো মেয়ে মেয়ের সাথে খেলতো, ও যে কায়দার সময় বসতো। বাচ্চাদের ব্রেন খুব কি হয়, শার্প হয়, শার্প হয়। তো শুনতে শুনতে পাশে বৈশা শুনতে শুনতে হিন্দু মেয়েও কায়দা শেষ করে ফেলছে, শেষ করে ফেলছে। তো মা যেদিন সবক দিছে, তো ও কোরআনের সবক নিছে, সবক নিছে। তো আস্তে আস্তে একটু একটু বড় হইতেছে আর বুঝতেছে, ঠিক না? ঠিক না? ওই যে বান্ধবী, হিন্দুর বাড়িওয়ালারা তো জানে না, ও তো জানে বান্ধবীর লোকে খেলে ওই বাড়িতে, খেলে ওই বাড়িতে সময় কাটায়, সময় কাটায়, নিজেরও আরো ফুর্তিতে আছে, ফুর্তিতে আছে। যাক আমার মেয়ের সাথে ভালো সখা, ভালো সখা, সময় ভালো কাটতেছে, ভালো কাটতেছে। তো মেয়ে কোরআন পড়তে পড়তে কোরআন খতমই করে ফেলছে। তো কোরআনের মহব্বত তো ডিলে ঢুকে গেছে, ডিলে ঢুকে গেছে। কিন্তু বাড়িতে কোনোদিন বলে নাই, কোনোদিন বলে নাই। হইতে হইতে আটটু বড় হইছে, বড় হইছে। তো কোরআন পড়তে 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 মনে মনে ইমান নিয়ে নিছে, ইমান নিয়ে নিছে। কিন্তু বাড়িওয়ালাদেরকে কিচ্ছু জানায় নাই, কিচ্ছু জানায় নাই। এমনকি বিয়ের বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে। বিয়ে যে হিন্দু ছেলের সাথে হইছে, সে আবার কাঠটার হিন্দু, কাঠটার হিন্দু। এখন মেয়ে তো লুকায় রাখছে, লুকায় রাখছে। আয়সা ওস্তাদনির সাথে মশওয়ারা করছে, এই অবস্থা আমি করবোটা কি, করবোটা কি? তো বলছে আমি তোকে একটা গিফট দিব, গিফট দিব, তুই যেই কোনো বাহানায় তোর বাড়িতে খুলবি না, বাড়িতে খুলবি না, শ্বশুর বাড়ি নিয়ে যাবি, বাড়ি নিয়ে যাবি। তো গিফট দিছে খুব সুন্দর বক্স টক্স কইরা, টক্স কইরা, উপরে কিছু জিনিসপত্র দিয়া নিচে কোরআন দিয়া দিছে, কোরআন দিয়া দিছে। তো কোরআন শ্বশুর বাড়ি চলে গেছে, বাড়ি চলে গেছে। স্বামী যখন কাজে যায়, অফিসে যায়, তো মেয়ে কোরআন পড়ে, কোরআন পড়ে। আসার আগে আবার লুকায় রাখে, লুকায় রাখে। আসার আগে লুকায় রাখে, লুকায় রাখে। দিন যাইতে যাইতে প্রেগনেন্ট হয়ে গেছে, প্রেগনেন্ট হয়ে গেছে। এখন ওর ডাবল চিন্তা বাড়ছে, চিন্তা বাড়ছে, আমার বাচ্চা হওয়ার পরে কি হবে, পরে কি হবে। এটা তো কলেমা পড়াইতে পারবো না, পড়াইতে পারবো না। আল্লাহর কাছে খুব দোয়া করতেছে, দোয়া করতেছে।
তো স্বামী অসুস্থ হইছে, সুস্থ হইছে, টেস্টে বাহির হয়ে আসছে তার ক্যান্সার, তার ক্যান্সার। তো স্ত্রীর কাছে কানতে কানতে বলছে, তুমি এত ভালো, এত ভালো, রূপে গুণে সর্বদিক দিয়া, কিন্তু আমি তো কয়েকদিনের মেহমান, তোমাকে হারায় ফেলবো, হারায় ফেলবো। বলছে, কি হইছে? Cancer, cancer. Doctor time দিয়া দিছে, আমি এতদিন বাঁচবো, এতদিন বাঁচবো। তো মেয়ে বলতেছে যে আমি তোমার চিকিৎসা করতে পারি, চিকিৎসা করতে পারি, কিন্তু আমি যা বলবো তুমি সুস্থ হওয়ার পরে যদি আমাকে মানতে পারো, আমার প্রতিশ্রুতি রক্ষা করতে পারো, রক্ষা করতে পারো। মেয়ে ভাবতেছিল এটা আল্লাহরই কোনো কাজ, আল্লাহরই কোনো কাজ। তো বলছে, ঠিক আছে, তুমি চিকিৎসা করো, আমি ভালো হয়ে গেলে তুমি যা বলবে আমি তা করবো, আমি তা করবো। তো মেয়ে ডেলি সূরায়ে ফাতিহা পড়ে কেননা ওস্তাদনিকে দেখছে, কেউ আসলে সূরায়ে ফাতিহা পড়া ফু দিয়া দিতেন, ফু দিয়া দিতেন। তো সূরায়ে ফাতিহা পড়া ফু দেওয়া শুরু করছে, দেওয়া শুরু করছে। আর সূরায়ে ফাতিহা তো সব রোগের শেফা, রোগের শেফা। আমরা ব্যবহার করতে জানি না, জানি না। হ্যাঁ হ্যাঁ, কয় বন্দুক আছে, ট্রেনিং নাই, ট্রেনিং নাই, অথবা বন্দুক আছে, গুলি নাই, গুলি নাই। ঠিক না? তো আমার ট্রেনিং নাই, তো এটা চলবে কেমনে? চলবে কেমনে? আমাদের একিন নাই, আমাদের একিন নাই। তো সে সূরায়ে ফাতিহা পড়া, ফাতিহা পড়া ডেলি স্বামীকে সকাল বিকাল, সকাল বিকাল ঝাড়তো। তো সে জিজ্ঞেস করতো, তুমি এটি করতো, তুমি কি করো, কি করো? তো সে, আমি তোমার চিকিৎসা করতেছি, চিকিৎসা করতেছি, তুমি আশ্বস্ত থাকো, তুমি ভালো হয়ে যাবে, তুমি ভালো হয়ে যাবে। তো মাস 2 মাস পরে যখন আবার টেস্ট করছে, টেস্ট করছে, তো ডাক্তাররা বলে, না, তোমার ভিতরে ক্যান্সারের কোনো লক্ষণ কিছুই নেই, হইছে কিনা এটাও, হইছে কিনা এই লক্ষণও নেই, লক্ষণও নেই। তো সে রিপোর্ট নিয়ে খুশিতে খুশিতে আসছে, খুশিতে আসছে যে আমি তো কিউর হয়ে গেছি, কিউর হয়ে গেছি, আমার ভিতরে ক্যান্সার নাই, ক্যান্সার নাই। তো মেয়ে বলছে, তাহলে আমি আজকে যা চাবো এটা পুরা করবে তুমি, পুরা করবে তুমি। বলছে, অবশ্যই করব, বলো কি করবো, বলো। কয়, তুমি মুসলমান হয়ে যাও। মুসলমান। পড়ছেনি স্বামী বেজালে, বেজালে। তো বলছে, তুমি অঙ্গীকার করছো কিন্তু, করছো কিন্তু। এখন স্ত্রী ভালো হলো যার হাতে, হলো যার হাতে, হয়ে গেছে মুসলমান। বলছে, এটা বলা যাবে না, আমার বাড়িতেও বললে জব, তোমার বাড়িতে বললেও জব, বললেও জব, বিলকুল জব করে ফেলবে, জব করে ফেলবে। ঠিক আছে, আমরা লুকায়া রাখি, মুসলমান হয়ে গেলাম আমি, হয়ে গেলাম আমি। তো আমি চেষ্টা করি, দেখি দেশের বাইরে যাওয়া যায় কিনা, যাওয়া যায় কিনা। তো সে অ্যাপ্লাই করছে সৌদিতে এক কোম্পানিতে, কোম্পানিতে অ্যাপ্লাই করার সাথে সাথে জব হয়ে গেছে, জব হয়ে গেছে। বাস, স্বামী স্ত্রী বাচ্চা নিয়ে সৌদি আরব চলে গেছে, চলে গেছে। আর ওইখানে এখনো জীবন ওইখানেই কাটাইতেছে, কাটাইতেছে। দুজন মুসলমান হয়ে গেছে, মুসলমান হয়ে গেছে। তো আসলে একিন থাকলে সত্য, থাকলে সত্য। একিন, একিন থাকলে।